সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারাগার থেকে বেরিয়ে মামুনুল হকের জ্বালাময়ী বক্তব্য। শুক্রবার নয়াপল্টনে সমাবেশের ডাক দিল বিএনপি। উপজেলা পরিষদ নির্বাচন, ছেলের পক্ষে প্রচারণার অভিযোগে শাহজাহান খানকে রিটার্নিং কর্মকর্তার চিঠি। মন্ত্রী এমপিদের স্বজনদের প্রার্থিতা নিয়ে ওবায়দুল কাদেরের কঠোর হুঁশিয়ারি। উপজেলার ডামি নির্বাচন ও বর্জনের আহ্বান রিজভীর। গোদাগাড়ির ৬ জন সহ ১০ পুলিশ ক্লোজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কারাগার থেকে বেরিয়ে মামুনুল হকের জ্বালাময়ী বক্তব্য। কারাগার থেকে মুক্ত হয়েই জ্বালাময় বক্তব্য দিয়েছেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শনিবার মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আজিজিয়া মাদ্রাসায় আয়োজিত এক অনুষ্ঠানে দীর্ঘ সময় বক্তব্য দেন তিনি। বক্তব্যের শুরুতে মামুনুল হক বলেন, আমি যা করছি তা দুটি পক্ষ প্রত্যক্ষ করছে। একটি পক্ষ হচ্ছে আসমানের, আরেকটি পক্ষ জমিনের। আমি দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আমার উপর আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন বেশি থাকে। আমি আপনাদের কাছে সেই দোয়াই চাই। আপনারা একান্তে আমার জন্য এই দোয়াটা করবেন। তিনি বলেন, আমার সহকর্মীরা অনেক কথা বলেছেন। এখানে একটা কথা এসেছে, প্রতি ফোঁটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা। এই কথাটা আমি একদিকে প্রত্যাখ্যানও করি আর আরেক দিক দিয়ে সমর্থনও করি। প্রত্যাখ্যাত করি এই কারণে যে যার আদর্শ অনুসরণে আমাদের এই কারাভোগ, আমাদের এই কারাবরণ, আমরা এই শব্দগুলো বেশি বলি, কারা নির্যাতনের কথা বলবো যত কম বলা যায়। এটা কারা নির্যাতন না, মূলত এটা আসলে কারাবরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি। কেউ যদি মনে করে থাকে তারা জানে না, তাহলে এটা তাদের জন্য ভুল তথ্য। হেফাজতের এই নেতা বলেন, আমরা জানি এই পথটা কুসুমাস্তীর্ণ নয়, এই পথে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে, তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে। শাহাদাতের রক্ত দিয়েই আমরা সেই পথে পৌঁছাবো যেই পথে শাপলা চত্বরের ভাইয়েরা রক্ত দিয়েছে, যে পথে আমার হাটহাজারীর সন্তানেরা রক্ত দিয়েছেন, যে পথে বিবাড়িয়ার ভাইয়েরা রক্ত দিয়েছেন। আমরা তাদের রক্তকে ভুলব না। আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার প্রবণতাকে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না। আমার ভাই শহীদ হয়েছে, আপনারা অন্তত সরি বলেন, সেটা অন্তত অস্বীকার করার চেষ্টা করবেন না। শহীদের রক্তের সাথে গাদ্দারি করার মতো সেই বেইমান কওমি মাদ্রাসায় জন্ম হয় নাই।
তিনি বলেন, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই, করতে চাই না। করার প্রবণতা যদি আমাদের মন থেকে কখনো উদ্যত হয়, সেটা হলো শয়তানের প্ররোচনা। ব্যক্তিগত আক্রোশের কথা বলে থাকতে পারি, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই, এটাই হলো মূল কথা। এই হিসাবে প্রতিশোধ শব্দটি প্রত্যাখ্যান করলাম। অন্য আর এক অর্থে আমি প্রতিশোধ শব্দটা সমর্থন করছি। শুধু সমর্থন নয়, আমি পুনর্ব্যক্ত করছি, আমরা প্রতিশোধ নেব। আমরা সেই প্রতিশোধ নেব যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত ১২ বছরের জুলুম অত্যাচারে প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহর নবী গ্রহণ করেছিলেন। আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীকে ক্ষমা করার মধ্য দিয়ে আল্লাহর জমিনে দ্বীনের ঝান্ডা সমুন্নত করার মাধ্যমে মধুর প্রতিশোধ নিয়েছিলেন। তিনি হুঙ্কার দিয়ে বলেন, আমি আবার বলছি, আমি এই দেশে ভাড়াটিয়া থাকব না। এই জমিনের মালিকানা সূত্রে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের মধুর প্রতিশোধ। যারা আমাদের শত্রু ভেবে আমাদের নিঃশেষ করার চেষ্টা করেছে, অপমান করার চেষ্টা করেছে, আমরা তাদের সম্মানিত করে প্রতিশোধ নেব। আমরা আমাদের আদর্শের শুনানির পথে তাদেরকে বরণ করে নেওয়ার মাধ্যমে প্রতিশোধ নেব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। তিনি বলেন, এখানে ভবন নিয়ে অনেকে কথা বলেছেন। এসব ভবন থাকলে সেটা রক্ষা করার জন্য অনেকের কাছেই তেল মারতে হয়, ভবনও নাই, তেল মারার দরকারও নাই। আজ এখানে মাদ্রাসা, কাল কেরানীগঞ্জের কোনো চরে মাদ্রাসা হবে। প্রয়োজন নাই কোনো ভবনের, প্রয়োজন নাই মাদ্রাসার কোনো স্থাবর সম্পত্তির। ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ীভাবে। আমি এই কথা বলছি। এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজিয়ে তার মধ্যে বিলাসী রুম সাজিয়ে বিলাসী জ্ঞান চর্চা আজ আমাদের বিলাসী ইসলাম চর্চা পেয়ে বসেছে। বিলাসী ইসলাম বাদ দিয়ে সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চটের উপর বসে আমাদের জ্ঞান চর্চা করতে হবে, তাহলেই আমরা কলেমার তত্ত্ব সমুন্নত করতে পারব। প্রসঙ্গত, ২০২১ সালের ৩রা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। ১৫ দিন পর ১৮ এপ্রিল ওই মাদ্রাসা থেকেই মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে ঢাকায় এবং ঢাকার বাইরে মোট ৪১টি মামলা রয়েছে। সব মামলায় জামিন পাওয়ার পর কারামুক্ত হলেন তিনি। সর্বশেষ গত ২৮ এপ্রিল চট্টগ্রামের হাটহাজারী থানায় দায়ের করা একটি মামলায় মামুনুল হক জামিন পান। শুক্রবার নয়াপল্টনের সমাবেশের ডাক দিল বিএনপি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার সমাবেশ ও মিছিল করবে বিএনপি। সেদিন বিকেল ৪টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। আজ সোমবার মহানগর দক্ষিণের সদস্য সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক প্রেস রিলিজে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এক সভায় খালেদা জিয়া এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে শুক্রবার সমাবেশ ও মিছিলের সিদ্ধান্ত গৃহীত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। উপজেলা পরিষদ নির্বাচন, ছেলের পক্ষে প্রচারণার অভিযোগে শাহজাহান খানকে রিটার্নিং কর্মকর্তার চিঠি। মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে ছেলে আসিবুর রহমান খানের পক্ষে প্রচারণায় অংশ নেওয়ার অভিযোগ ওঠা সংসদ সদস্য শাহজাহান খানকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। আজ সোমবার বিকেলে প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন মাদারীপুর জেলা নির্বাচন ও রিটার্নিং কর্মকর্তা আহমেদ আলী। মাদারীপুর ২ আসনের সংসদ সদস্য শাহজাহান খান আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। গত বৃহস্পতিবার থেকে টানা ১০ দিন তিনি নির্বাচনী এলাকায় অবস্থান করে স্থানীয় বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণের নামে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছেলের পক্ষে কৌশলে ও গোপনে প্রচারণায় কাজ করছেন বলে অভিযোগ ওঠে। এ নিয়ে গত শুক্রবার প্রথম আলোয় প্রচারণা চালানোর অভিযোগ শাহজাহান খানের বিরুদ্ধে শিরোনামে প্রথম আলোয় সংবাদ প্রকাশিত হয়। মাদারীপুর জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা আহমেদ আলী আজ সোমবার বিকেল ৪টায় প্রথম আলোকে বলেন, সংসদ সদস্য শাহজাহান খানকে কমিশন থেকে একটি চিঠি দেওয়া হয়েছে, তবে সেই চিঠির ব্যাপারে এখন কিছু বলতে চাই না, নির্বাচনের পরে এ বিষয়ে জানাতে পারব। মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থিতা নিয়ে ওবায়দুল কাদেরের কঠোর হুঁশিয়ারি। উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থিতা নিয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতেই হবে, তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হবে। আজ সোমবার বিকেলে ধানমন্ডির আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। শাস্তির বিষয়ে উদাহরণ দিয়ে ওবায়দুল কাদের বলেন, গত জাতীয় সংসদ নির্বাচনে ৭৩ জন এমপি বাদ পড়েছেন, এটা কি শাস্তি নয়? মন্ত্রিপরিষদে ২৫ জন নেই, সময় মতো শাস্তি হওয়ার এটাও একটা উদাহরণ। উপজেলার ডামি নির্বাচন ও বর্জনের আহ্বান রিজভীর। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে ডামি আখ্যা দিয়ে তা বর্জনের জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ৭ই জানুয়ারি ডামি নির্বাচন করার পর শেখ হাসিনা আবার উপজেলা নির্বাচন করছেন। এ নির্বাচনও ডামি, কারণ দেশের গণতন্ত্রকামী কোনো দল এ নির্বাচনে অংশগ্রহণ করছে না। জনগণকে উপজেলা পরিষদ নির্বাচন ও বর্জনের আহ্বান জানিয়ে রিজভী বলেন, এ ডামি সরকারের অধীনে ডামি নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না। রোববার দুপুরে রাজধানীর বেইলি রোডে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন।
গোদাগাড়ির ৬ জন সহ ১০ পুলিশ ক্লোজড। এক কিশোরকে তুলে নিয়ে মাদক দিয়ে চালান দেওয়ার ভয় দেখিয়ে ২ লাখ টাকা দাবির ঘটনায় রাজশাহীর গোদাগাড়ী উপজেলার প্রেমতলী পুলিশ ফাঁড়ির ৪ সদস্যকে পুলিশ লাইনে প্রত্যাহার করা হয়েছে। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জ জেলায় গিয়ে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত এক মাদক সম্রাটকে গ্রেপ্তারের পর ছেড়ে দেওয়ার অভিযোগে গোদাগাড়ী থানা পুলিশের ৫ কর্মকর্তা সহ মোট ৬ জনকে লাইনে ক্লোজড করা হয়েছে। ফলে পৃথক ঘটনায় এক রাতে গোদাগাড়ী থানা ও অধীনস্থ প্রেমতলী ফাঁড়ি থেকে মোট ১০ জন পুলিশকে ক্লোজ করা হলো।